গতকাল ছিল ফুলগাজীতে সদ্য নির্বাচিত ফুলগাজী উপজেলা পরিষদ চেয়ারম্যান জনবান্ধব আলহাজ হারুন মজুমদারের একটি স্মরণীয় দিন। ফুলগাজী উপজেলা প্রশাসন আয়োজিত এই সদ্য নির্বাচিত উপজেলা পরিষদ চেয়ারম্যান আলহাজ হারুন মজুমদারকে বরণ করার লক্ষ্যে সাজ সাজ সজ্জিত করেছেন তার কার্যালয় সহ উপজেলা পরিষদের ভবন। পাশাপাশি উপজেলা পরিষদ ভাইস চেয়ারম্যান অনিল বণিক ও মহিলা ভাইস চেয়ারম্যান মঞ্জুরা আজিজের কার্যালয়গুলোও খুব ফুলে ফুলে সজ্জিত করেছে। ফুলগাজী উপজেলা নির্বাহী অফিসার তানিয়া ভূঁইয়া লাল গোলাপের শুভেচ্ছার মাধ্যমে বরণ করলেন এই সদ্য ফুলগাজী উপজেলা পরিষদ চেয়ারম্যান আলহাজ হারুন মজুমদার, উপজেলা পরিষদ ভাইস চেয়ারম্যান অনিল বণিক ও মহিলা ভাইস চেয়ারম্যান মঞ্জুরা আজিজকে। পরিষদ কক্ষে প্রবেশেই প্রথম ফিতা কেটে প্রবেশ করেন সদ্য নির্বাচিত ফুলগাজী উপজেলা পরিষদ চেয়ারম্যান। উপজেলা নির্বাহী অফিসার তানিয়া ভূঁইয়া নিজেই এই সদ্য উপজেলা পরিষদ চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান তাদেরকে কার্যালয়ে নিয়ে বসান এবং ফুলের শুভেচ্ছা জানিয়ে বিদায় নেন। এরপরেই সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান আব্দুল আলিম মজুমদার সদ্য উপজেলা পরিষদ চেয়ারম্যান আলহাজ হারুন মজুমদারকে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব বুঝিয়ে দেন। অপরদিকে বাহিরে জনমানুষের ঢল, এ যেন একটি আনন্দের জনসমুদ্রে পরিণত হয়েছে গতকাল ফুলগাজী উপজেলা পরিষদ চত্বর। সর্বস্তরের জনগণ, মসজিদের ইমাম, বীর মুক্তিযোদ্ধা, সুশীল সমাজের ব্যক্তিবর্গ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দরাও ফুল নিয়ে এই সদ্য উপজেলা পরিষদ চেয়ারম্যান আলহাজ হারুন মজুমদারকে বরণ করে নিলেন। আজীবন স্মৃতি হয়ে থাকবে। তার আগামী পাঁচ বছরের কর্মকালেই এই সুনাম সম্মান তিনি অটুট রাখবেন এমন প্রত্যয়ে গতকাল আইনশৃঙ্খলা সভায় তিনি বক্তব্য উপস্থাপন করেন।
অত্যন্ত সুন্দর যোগ্যতার মাধ্যমে, দক্ষতার মাধ্যমে উপজেলা।
আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন।